হ্যালো বন্ধুরা, আজ একটি রেসিপি নিয়ে চলে এসেছি। সব কিছু দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। আজ রাতের ডিনারেতে হচ্ছে তরকা, মশলা তরকা, ডিম ছাড়াই অবশ্য করছে। আজ বরমশাই তরকা করছে। তরকাটা বেশ ভালোই করে, বেশ টেস্টি টেস্টি রেস্টুরেন্ট স্টাইলেই করে। এই যে তার জন্য সমস্ত কাটাকাটি হয়ে গেছে। এই যে পেঁয়াজ ভেজে দিয়ে দিচ্ছে, রসুন কুচোনো দিয়ে সমস্তটা খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছে। বরের সাথে রাগারাগি হলে নয় আমি বরকে রান্না করে ভালো মন্দ খাই, নয় বর আমার সাথে রাগারাগি হলে বর ভালো মন্দ রান্না করে খায়। তাই যে বরের পালা পড়েছে, বর রান্না করে খাওয়াচ্ছে। এই যে আজ আদা কুচিয়ে দিয়ে দিল অল্প অল্প করে। এবার এটাও ভালো করে একটু ভাজা ভাজা করে নেবে। এবার ভাজাভাজি হয়ে গেছে। এবার এর মধ্যে চলে যাচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সমস্ত মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
ওটা খারাপ হয়ে গেছে, দিও না,
আর দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে
খারাপ হয়ে গেছে, দিও না।
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সমস্তটা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেওয়া হচ্ছে। আর দিয়ে দেওয়া হচ্ছে একটু তড়কা মশলা, সমস্তটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। আর উপর থেকে দিয়ে দিল একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা খুব ভালো আসবে এই জন্য দিয়ে দেওয়া হলো। দিয়ে আবারও কষাচ্ছে। আর একটু আলু সিদ্ধ দিচ্ছে যাতে গ্রেভিটা একটু বেশ মানে মোটা গ্রেভি হয়, তার জন্য একটু অল্প আলু দিয়ে দিচ্ছে। আর দিয়ে দিচ্ছে টমেটো, সমস্তটা দিয়ে আবারও ভালো করে কষাতে থাকবে। এইভাবে আলু দিয়ে করে খাবেন, বেশ ভালোই হয়, খুব টেস্টি হয়েছিল। আমাদের বাড়ির লোক করেছে বলে বলছি না, সত্যিই খুব টেস্টি হয়েছিল খেতে। যেখানে আমার ছেলে এসব খেতে পছন্দই করে না, রুটি খাওয়া পছন্দ করে না, সেখানে আমার ছেলে দেড়খানা রুটি খেয়ে ফেলেছে কালকে। তাহলে ভাববার বিষয় জিনিসটা। কড়াইটা সিদ্ধ করে রাখার সময় আমি নুন দিয়েই সিদ্ধ করেছিলাম, তাও অল্প অল্প পরিমাণে একটু নুন দিলাম আর দিলাম স্বাদ মতো চিনি, দিয়ে আবার সমস্তটা ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে।
কড়াই যখন সিদ্ধ করেছিলাম তখন নুন দিয়েছিলাম, তাই এখন অল্প একটু দিলাম।
নুনটা জাস্ট না মানে সামান্য দেওয়া হয় যাতে টমেটোটাগুলো একটু গলে যায়। আমি কড়াই সিদ্ধ করার সময় নুন দিয়েই দিয়েছিলাম। এই যে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। কড়াই সিদ্ধ করে রেখেছিলাম আগে, কড়াইটা ঢেলে দেওয়া হচ্ছে এর মধ্যে, দিয়ে আবারও ভালো করে এটার সাথে মিশিয়ে নেওয়া হবে। সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়ে জল ঢেলে দেওয়া হয়েছে। এবার এটা ফুটতে দেওয়া হবে। তার আগে উপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে অল্প একটু গরম মশলা গুঁড়ো। এই যে ফুট ধরেই এসছে, দিয়ে গরম মশলা গুঁড়োটা আমরা ভালো করে মানে মিশিয়ে দেবো তরকাটার সাথে। তরকাটা দেখেছেন কি সুন্দর এখনই মোটা মোটা গ্রেভি হয়ে গেছে। এই যে তরকা ফুটতে শুরু করেছে, তরকা প্রায় শেষের দিকেই। এই যে দিয়ে দেওয়া হচ্ছে উপর থেকে এক চামচ বাটার। বাটার দিলে বেশ টেস্টি হয় না, বললাম যেহেতু রেস্টুরেন্ট স্টাইলের, বাটার দেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছে কস্তুরি মেথি, হাতে একটু ম্যাশ করে নিয়ে উপর থেকে ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, সত্যিই খুব ভালো লাগবে। এই যে আগে বাবুর জন্য মানার জন্য তুলে নেওয়া হয়েছে, কারণ ওরা লঙ্কা খেতে পারবে না। এই উপর থেকে নামাবার আগে দিয়ে দেওয়া হচ্ছে কাঁচা লঙ্কা, দিয়ে একটু মিশিয়ে কিছুক্ষণ রেখে তরকাটা নামিয়ে নেব। এই যে তরকা রেডি। কে কে খেতে চান চলে আসুন। কার কার ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন।